দর্শকরা সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি MH TV থেকে, আরো একবার সকলকে স্বাগত জানাচ্ছি লন্ডন থেকে। দর্শকরা, আমরা এই মুহূর্তে কথা বলতে যাচ্ছি আজকে যার দল একটু আগে যিনি যার দল জয় পেয়েছে এবিএম মৌলভীবাজার, এবং এটা শুধু এই টুর্নামেন্টে নয়, প্রত্যেকটা টুর্নামেন্টে কিন্তু এবিএম মৌলভীবাজার তারা অংশগ্রহণ করে থাকে এবং ব্রিটেনের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশও তাদের আমরা দেখে থাকি তারা কিন্তু অংশগ্রহণ করে থাকে বিভিন্ন টুর্নামেন্টে। আমরা কথা বলতে যাচ্ছি এবিএম মৌলভীবাজারের সম্মানিত ওনার, ব্রিটেনের ক্রীড়াঙ্গন এবং রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি তিনি নিজেও কিন্তু একজন বিজনেসম্যান। আমরা জুয়েল ভাইয়ের সাথে এই মুহূর্তে কথা বলতে যাচ্ছি। জুয়েল ভাই, আমরা জানি আপনার দল কিন্তু সব জায়গাতেই অংশগ্রহণ করে, সফলতা এবং ব্যর্থতা সব জায়গাতেই আছে, কিন্তু আমরা যতটুকু জানি আপনার দল কিন্তু প্রত্যাশা অনুযায়ী কিন্তু আপনার দল সবসময় ভালো পারফরমেন্স করে থাকে। আপনি দল নিয়ে কতটুকু আশাবাদী আছেন এই টুর্নামেন্টে ভালো কিছু করে দেখানোর জন্য?
আহ, ধন্যবাদ মুজাকির ভাই, আম, ধন্যবাদ আপনাকে স্পেশালি। আপনি আমাদের মৌলভীবাজারে, স্পেশালি মৌলভীবাজারে যতগুলো টুর্নামেন্ট হয় আপনি অনেক কষ্ট করে যেখানেই থাকে আপনার শত ব্যস্ততা পার করে এসে আমাদের লাইভেজগুলো কভার করে থাকেন। এই জন্য আপনাকে এবং আপনার MH টিভিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের পক্ষ থেকে এবং মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে। এবং আমার টিম ভাই ব্রিটেনের সব জায়গায় আশা করি আহ, সকল টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে। ইভেন গতবারে আমরা এই টুর্নামেন্টের আমরা গতবারের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এবং দিস ইয়ার আমরা পাঁচটা টুর্নামেন্ট খেলছি পাকিস্তানি সহ। ডার্বিতে খেলছি, ম্যানচেস্টারে খেলছি, বার্মিংহামে এবং লন্ডনে দুইটা, পাঁচটাই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবং এই একটু আগে এই জায়গায় একজন ভাই আছে, গত আগস্টের পঁচিশ তারিখ হচ্ছে ওনাদের টুর্নামেন্ট, পাকিস্তানি ভাই ওনারা টুর্নামেন্ট ছাড়ছে, এটা প্রাইজ মানি ফাইভ থাউজেন্ড প্রথম পুরস্কার। তো উনি আমার বলছে, ভাইয়া আমি তো আপনার ফোনে কথা বলছিলাম, তো আপনি জুয়েল ভাই? বলছে হ্যাঁ। বলছে যে মৌলভীবাজার আপনার কি এই সবাই কি পাকিস্তানি? আমি বললাম না, এরা তো বাংলাদেশে। উনি আমারে বলতে চাইতেছে যে আমি মনে করছি মৌলভীবাজার মনে হয় পাকিস্তানের কোনো একটা অংশ, কোনো একটা ডিস্ট্রিক্টের নাম, কারণ আপনার টিমে তো বেশিরভাগই পাকিস্তানে খেলে বাইরা বাইরাগুলাতে। তো এটা আমাদের মৌলভীবাজারের জন্য একটা সুসংবাদ এবং গর্বের বিষয় যে আমরা মৌলভীবাজাররা সবাই জানে যে এটা আমরা সব জায়গায় গিয়ে চ্যাম্পিয়ন হই, এবং এবারও আমরা আশাবাদী, আমাদের টিম আলহামদুলিল্লাহ ভালো করছে, তো এবারও আমরা চ্যাম্পিয়নের আশাবাদী।
ধন্যবাদ এবং শুভকামনা ভাই।
Thank you ভাই, thank you.